কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজতেছে ভোর চারটা, আর আমরা এই মুহূর্তে যাচ্ছি বান্দরবন মিরিঞ্জা ভ্যালিতে। আর আমাদের অনেকগুলা ভাই ব্রাদার একসাথে আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। প্রায় তেরো চোদ্দোটা বাইক আমরা একসাথে যাচ্ছি এই মুহূর্তে। ফেনী থেকে আমরা আমাদের যাত্রাটা শুরু করে দিয়েছি। তো দোয়া করবেন আমাদের জন্য, পথে পথে দেখা হবে আপনাদের সাথে। তেল নেওয়ার জন্য দাঁড়াইছে অলরেডি পাম্পে। আর আসলে আমি আগে থেকে তেল নিয়ে নিছি, যে কারণে আমার দাঁড়ানো লাগবে না। সবাই তেল নেওয়া শেষ, এখন একটু সবাই মিলে ছবি তুলবো, এরপরে হচ্ছে রওনা দিব। বৃষ্টির জন্য আসলে আমরা অনেকক্ষণ একটা হোটেলে দাঁড়াইছিলাম, এখন আবারও রওনা দিয়ে দিয়েছি। আমাদের পিছনে বাকি মেম্বাররা আছে আর আমি ফাহাদ ভাই সামনে। সো দেখি ওয়েদারটা এখন মোটামুটি ভালোই, এখন বৃষ্টি যদি না হয় তাইলেই হয়। বৃষ্টির কারণে মানে পুরা একবারে উল্টাপাল্টা হয়ে গেছে সব। আমাদের প্রায় চোদ্দ পনেরোটা বাইক যাইতেছে একসাথে, আমরা আসলে মিরিঞ্জা ভ্যালি ট্যুর দিচ্ছি। তো বহুদিন পরে আসলে মোটো ব্লগ করতেছি, ব্যাপারটা কি বলবো একটু আনইজি আনইজি লাগতেছে আর কি সব কিছু, বাট প্যারা নাই, চিল। এর সামনে পাঁচটা বাইক, আমরা একটু স্লো করছিলাম, বাকি সব বাইক সামনে। দেখা যায় কিনা আমি শিওর জানি না। দেখেন ওয়েদার কিন্তু আজকে প্রচন্ড ঠান্ডা, বৃষ্টি হয়েছে যে কারণে অনেকটা ঠান্ডা লাগতেছে। এই যে সবগুলা বাইক এখন দেখা যাচ্ছে। আমরা লিং রোডে একটু দাঁড়াইছি, একটু চা বিরতি হবে। চা বিরতির পরে এরপরে আমরা আসলে রওনা দিয়ে দিব। এই মুহূর্তে আছি নতুন ব্রিজ, আর আমার সকল মেম্বার, আমার সকল ভাই ব্রাদার সবাই সামনে, আর আমি ফাহাদ পিছনে রয়ে গেছি। আসলে একটু দাঁড়াইছিলাম আমরা। নতুন ব্রিজটা চট্টগ্রাম আসতে অলওয়েজ ভাল লাগে আমার। ওই যে পোলাপাইন আবার দাঁড়াই গেছে, এই যে আমার ভাই ব্রাদার সবাই, আমাদের বাইক সবগুলা।
সুন্দর করে যাবো
কোথায় জানি উঠাই দিবা বলছিলা?
না, এটা পাবলিক।
আমরা এখন নতুন ব্রিজ আছি, আর নতুন ব্রিজের এখানে আসলে আসলেই ভাল লাগে, কারণ এখানে যে পরিবেশটা, জাহাজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা, ব্রিজের মানে সিস্টেমটাই ভাল লাগে আমার, ব্রিজের ডিজাইনটাই ভাল লাগে আমার। চট্টগ্রাম আসলে নতুন ব্রিজের এখানে না দাঁড়াইলে আসলে কেমন কেমন একটা অপূর্ণতা থাকে আর কি। বাহিনী যাইতেছে একটা একটা করে সিরিয়ালে, আরে ভালোই লাগতেছে দেখতে। আসলে বান্দরবন পৌঁছাইতে পৌঁছাইতে আমার মনে হয় এগারোটা বারোটা বেজে যাবে। আমরা একটু যেহেতু বাইকের বহরটা অনেক বড়, তাই একটু রিল্যাক্সে যাচ্ছে সবাই, যে কারণে আসলে কিছুক্ষণ পর পর ব্রেক নিতে হচ্ছে, প্লাস হচ্ছে স্পিডটা অনেক কমায় টানতে হইতেছে গাড়ি। যাই হোক, প্যারা নাই, আল্লাহর নাম নিয়ে সুস্থভাবে পৌঁছাইলেই হয়। দেখেন গাইস, অনেক সুন্দর লাগতেছে আমাদের এই বাইকের ট্যুরটা, অলমোস্ট একটা র্যালির মতো হয়ে যাচ্ছে। আমাদের দুইটা বাইক ভুল করে অন্যদিকে চলে গেছিল, ওরা আসলে ফার্স্ট টাইম মিরিঞ্জাতে যাচ্ছে, মানে ফার্স্ট টাইম মিরিঞ্জাতে মিন বান্দরবানের দিকে ফার্স্ট টাইম যাচ্ছে, এই কারণে ওরা মিস্টেক করে ফেলছে। তো ওদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, এখন আবারও রওনা দিব। এই মুহূর্তে আমরা আছি সাতকানিয়াতে। খুলেন। হুম, যখন বালি দেখছি আমি তখনই মানে
আমিও ভাই এটা দেখার সাথে সাথে আমি মানে একেবারে ইয়া করছি যে না, এখানে আর কোনো ইয়া করা যাবে না।
মানে আমার কর্নারিং দেখে তখনই মনে হইতেছে যে কিছু একটা হবে। আমাদের একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের টিমের, যাক বেশি কিছু হয় নাই আলহামদুলিল্লাহ। এখন আমরা রওনা দিয়ে দিব আবারও। আসলে আজকে দিনগুলো মানে আজকে ট্যুরটাই কেমন কেমন যাইতাছে, একটার পর একটা ঝামেলা, একটার পর একটা সম মানে একটার পর একটা লাইগাই আছে। সত্যি কথা হচ্ছে আমার লাইফে রাইড করে এত পেইন আমি আর কোনো ট্যুরে পাই নাই গাইস। গাইস ভিউ দেখেন গাইস, অস্থির ভিউ। কি খবর? হ্যাঁ, অফরোডিং এর ফিল নিচ্ছি গাইস।
বাইকে হেঁটে হেঁটে উঠছেন, হেঁটে হেঁটে উঠছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ডানে যাবে না বামে যাবে এটাই তো বুঝতেছি না।
নামার পরে যে রাস্তা দিয়ে ঘুরছে আর কি, নামলে তো দেখবেন।
গাইস পুরা অস্থির একটা অ্যাডভেঞ্চার। ও গাইস, ডার্ট রেসে নামবো। ডার্ট রেসে নামার আগে এটা একটা পরীক্ষা ছিল আমার জন্য, এটা পরীক্ষা ছিল একটা আমার জন্য। দেখেন গাইস অবস্থা। ও ভিউ দেখেন গাইস, অস্থির ভিউ। আমার আমার পায়ের মনে হয় যে আমি আসলেই ডার্ট রেস খেলছি। দেখেন অবস্থা, মানে আমার পায়ের অবস্থা এত খারাপ। ওই দেখেন আমি ওইখান থেকে নামছি, কিন্তু যাওয়ার সময় কিভাবে যাব ওইটাই টেনশনে আছি গাইস। যাওয়ার সময় যাব কিভাবে ওই টেনশনেই আছি। আহ সেই শান্তি।